হিন্ডেনবার্গের রিপোর্ট আসার পরে গতকাল মার্কেটে আমরা একটা সাময়িক সেল দেখলেও, মানে মার্কেট নিচের দিকে মুভমেন্ট হলেও মার্কেট কিন্তু সাস্টেন করতে পারেনি লোয়ার লেভেলে এবং মার্কেট সেখান থেকে একটা বাইং প্রেশার আমরা দেখেছিলাম। তো সেই বাইং প্রেশারে মার্কেট উপরের দিকে ক্লোজ দেয় এবং আজকে মার্কেটে যদি আমরা দেখি, দেখুন উপরের দিকে ক্লোজ না দিলেও মার্কেট একটা টাইমে কিন্তু উপরের দিকে যায় এবং 50,770 বা 780-র কাছাকাছি মার্কেট যায়, অলমোস্ট 50,800, এবং সেই লেভেলে মার্কেট সাস্টেন করতে পারে। নিচের দিকে 50,600 কাছে মার্কেটের ক্লোজ হয়েছিল লাস্ট দিন। এবার মার্কেট সেখান থেকে ওপেন হয়ে আজকে কিন্তু মার্কেটে কন্টিনিউ ফল হয়েছে এবং নিচের দিকে একদম ডে লোর কাছে ক্লোজ দিয়েছে। হিন্ডেনবার্গের রিপোর্ট আসার পরে সবার মনে হয়েছিল যে মার্কেটে যা হওয়ার হয়ে গেছে, একটা সাময়িক একটা সেল এসেছিলো, সেখান থেকে উপরের দিকে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। আজকে যে মুভমেন্ট বাজারে এসছে হিন্ডেনবার্গের যে রিপোর্ট তার জন্য নয় অনেকের মনে হতে পারে, বাট এক প্রকার আপনারা বলতে পারেন যদি আপনি ঠিকঠাক মার্কেটকে দেখেন, অ্যানালিসিস করেন, তাহলে কিন্তু এক প্রকার ওরই প্রভাব। তো ব্যাঙ্ক নিফটিতেও আমরা দেখেছি, ইন্টারডে বেসিসে দেখি ব্যাঙ্ক নিফটিতে উপরের লেভেল থেকে কন্টিনিউ একটা ফল হয়েছে। এবং সবথেকে বড় বিষয়, গতকালের যে লো ছিল, সে গতকালের লো মার্কেট ব্রেক করে দিয়েছে। তো গতকাল যখনই কোনো একটা ইম্পর্টেন্ট ইভেন্ট থাকে, সেই ইভেন্ট ডেট যেটা থাকে, সেই ইভেন্ট ডেট যে লো হাই ইম্পর্টেন্ট থাকে, ওই রেঞ্জ ব্রেক করলে সেদিকে একটা মুভমেন্ট কিন্তু পসিবিলিটি আমাদের মার্কেটে থাকে। বাট এখনকার যে সিচুয়েশান মার্কেট চলছে, এখন মার্কেট যেরকম সিচুয়েশান চলছে, সেই সিচুয়েশানে কিন্তু এটা বলা মুশকিল, কারণ মার্কেট প্রচণ্ড ভোলাটাইল, খুবই ভোলাটাইল মার্কেট। শোনা যাচ্ছে যে এমএসসিআই ইন্ডেক্স, এমএসসিআই যে ইন্ডেক্স আছে, সেই এমএসসিআই ইন্ডেক্সে HDFC ব্যাংকের যতটা মানে ওয়েটেজ থাকার কথা ছিল, HDFC ব্যাংকের যতটা ওয়েটেজ থাকার কথা ছিল ততটা ওয়েটেজ থাকছে না, সেজন্য HDFC ব্যাংকের সেলিং হচ্ছে মার্কেটে। দেখুন, এগুলো যেমনটি শোনানো হয় ঠিক তেমনটি আমরা শুনি এবং সেখান থেকে সেইভাবে আমরা ডিসিশান নিই। এই এমএসসিআই যে ইন্ডেক্স আছে, মর্গান স্ট্যানলির একটা ইন্ডেক্স, মর্গান স্ট্যানলির একটা ফান্ড, সেই ফান্ডের থ্রু ইউএস মার্কেটে যারা বড় বড় ইনস্টিটিউশন আছে তারা ওই ফান্ডের থ্রু আমাদের মার্কেটে তারা লগ্নি করেন। তো সেরকমই একটি ফান্ড হচ্ছে এমএসসিআই ফান্ড, এবং সেই ফান্ডের যেহেতু HDFC ব্যাংকের আমরা অনেকটা ফল দেখেছিলাম এবং সেখান থেকে HDFC ব্যাংকের অনেকটা ওরা মানে প্রায় অনেক বিলিয়নের ক্যালকুলেশন, কোটি কোটি টাকার ব্যাপার, তো সেই একটা সামথিং অ্যামাউন্ট তারা বলেছিল যে লগ্নি করবে। কিন্তু সেই যে লগ্নি করবে বলেছিল, সেই লগ্নি করার পরে তারা বলেছিল যে আপাতত আমরা যেটা লগ্নি করব বলেছিলাম তার 1/3 লগ্নি করব।
এবং তারপরে দেখুন সেই বেসিসে অনেক লোক মানে অনেক ব্যক্তি আছে যারা HDFC ব্যাংকে ইনভেস্টমেন্ট করেছে। এবং HDFC ব্যাংকের যদি আমরা চার্ট দেখি, ইন্টারডে চার্ট না ডেলি চার্ট যদি দেখি, HDFC ব্যাংকে কিন্তু এই জন্য একটা মুভমেন্ট কিন্তু আসছিল যে বড় বড় ফান্ড যারা বড় বড় ইনস্টিটিউশন আছে তাদের HDFC ব্যাংকে তাদের তরফ থেকে একটা বাইং আসছে, ঠিক আছে। এবং যদি আমরা ডেলি চার্ট দেখি, ডেলি চার্টে HDFC ব্যাংকের যদি আমরা মুভমেন্ট দেখি, এই জন্য কিন্তু HDFC ব্যাংকে একটা র্যালি এসেছিলো, ঠিক আছে। আবার নিচে এসছে, আবার এখান থেকে এই র্যালিটা কিন্তু এই MSCI ইন্ডেক্সের র্যালি, সেখানে বড় ক্যাপিটাল ইনফ্লো হচ্ছে। কিন্তু এখন শোনা যাচ্ছে যে যতটা ক্যাপিটাল ইনফ্লো হওয়ার কথা ছিল ক্যাপিটাল ইনফ্লো হয়নি, যতটা ইনফ্লো হওয়ার কথা ছিল ততটা হবে না, কতটা হচ্ছে 1/3, এরকম কিছু কথাবার্তা চলছে। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম একটা সামথিং, একটা ফিগার দিয়ে, মানে একটা অ্যামাউন্ট দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। তো তার জন্য যে MSCI index যেটা আছে সেই MSCI ইন্ডেক্সের এর ওয়েটেজ থাকছে না বলে এখানে কিন্তু সেলিং প্রেশার মার্কেট আজকে দেখিয়েছে। এখন সাপোর্ট লেভেলের কাছে আছে HDFC bank, যদি এখান থেকে এখন 1600-র কাছে ক্লোজ দিয়েছে, এই 1600-র পরে একটা ইম্পর্টেন্ট লেভেল থাকবে 1580, নেক্সট সাপোর্ট লেভেল 1580 লেভেল যদি ব্রেক করে তার নিচের দিকে আবার HDFC bank সেই নিচের দিকে মুভমেন্ট শুরু হবে। তো এখান থেকে আরও 20 পয়েন্ট ইম্পর্টেন্ট, এই 20 পয়েন্টের রেঞ্জ, that means 1580 level যদি ব্রেক করে HDFC ব্যাংকের আরও ফল আসতে পারে, এবং যদি ফল আসে সেক্ষেত্রে ব্যাংক তার এফেক্ট পড়বে, ঠিক আছে। এবং শুধুমাত্র যদি এখন দেখি, শুধুমাত্র দেখুন ওই যে ইন্ডেক্স আছে, ওই ইন্ডেক্সে যেমন নিফটি, ব্যাঙ্ক নিফটি বা বিভিন্ন ইন্ডেক্স আছে, সেই ইন্ডেক্সে তো একটা স্টক থাকে না, সেই রকমই MSCI ইন্ডেক্সে কিন্তু শুধু একটা স্টক নেই, আরও কিছু স্টক আছে, এবং তার মধ্যে HDFC ব্যাংকের একটা ওয়েটেজ বেশি থাকবে বলে তারা বলেছিল। এবার যদি MSCI ইন্ডেক্সের যতটা বলেছিল MSCI ইন্ডেক্সের থ্রু ফান্ড করবে, ইনভেস্ট করবেন, যদি তার 1/3 করে তাহলে বাকি কোম্পানিগুলোতেও তো সেরকম সিচুয়েশান হবে। যদি সেই হিসেবে দেখি ইনফোসিস, যদি আমরা রিলায়েন্স, এইসব স্টকেও যদি দেখি, সেখানে যদি এরকম আপনার ইনভেস্টমেন্ট না হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেটে একটা কারেকশান আসতে পারে। সবই সম্ভাবনা, কারণ মার্কেট যা সিচুয়েশান, দেখুন মার্কেটে প্রিভিয়াস ডে অ্যানালিসিস করে কিছু স্টক সিলেক্ট করা যায়, যে স্টকগুলো আগামীকাল ভালো পারফর্ম করতে পারে ইন্টারভিউসে অপশন ট্রেডিংয়ের জন্য করা যায়। এবং আগে যদি আমি দেখি, আমি কিন্তু 6 মাস আগে, 1 বছর আগে করতাম, এবং এগুলো কিন্তু পারফেক্ট। ধরুন যদি আমি সেখান থেকে 8টা স্টক চুজ করতাম, তো সেখান থেকে 5টা থেকে 6টা স্টক তো আমার চলতোই। কিন্তু এখন যদি আমি 8টা স্টক চুজ করি, তার মধ্যে দুটো স্টক চলে। That means মার্কেটে যে স্টকগুলো আজকে ভালো পারফর্ম করেছে, কালকে তার সেগুলোকে ভালো পারফর্ম নাও করতে পারে। আবার আজকে যেগুলো খারাপ পারফর্ম করেছে, কালকে সেগুলো ভালো পারফর্ম করতে পারে। তো মার্কেটের কিন্তু কোনো রুলসের মধ্যে নেই, কোনো রেগুলেশনের মধ্যে নেই। মার্কেটের যেহেতু মানে মার্কেটে অনেক এক প্রকার কি বলতে পারেন, মার্কেটে যেমন ট্রেডার বেড়েছে, নাম্বার অফ ইনভেস্টার বেড়েছে, ট্রেডার বেড়েছে, সেই হিসেবে মার্কেটে কিন্তু এক প্রকার এইটাকে আপনি ম্যানুপুলেটও বলতে পারেন, ম্যানুপুলেটও বেড়েছে। মানে এটাকে যাদের কাছে বড় বড় ফান্ড আছে তারা কিন্তু মার্কেট যখন চায় যেদিকে তারা ডাইরেকশানে নিয়ে যেতে পারে, বা তারা ডাইরেকশানে না নিয়ে গেলেও তারা কিন্তু উথাল পাথাল করতে পারে মার্কেটটাকে। তো সেটাই হয় প্রত্যেকদিন মার্কেটে। তো এই সিচুয়েশনে মার্কেটে ট্রেড প্ল্যান কী থাকবে, আগামীকালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। দেখুন এখানে HDFC ব্যাংকের লেভেল আমি দেখলাম একদম সাপোর্ট লেভেলের কাছে আছে। যদি এই লেভেলকে ব্রেক করে এখান থেকে HDFC ব্যাংকেরও যেমন ফল আসবে, নেক্সট 1560 সাপোর্ট লেভেল আস্তে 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 নিচের দিকে 1480 থেকে 1500 লেভেল পর্যন্ত দেখাতে পারে যদি এটা কন্টিনিউ হয়, ঠিক আছে। কিন্তু এখানে মাথায় রাখবেন যে সাপোর্ট লেভেলগুলো আমি বললাম, এই সাপোর্টগুলোর দিকে নজর রাখুন, নাও হতে পারে কালকে থেকে HDFC bank আবার তুলে দিতে পারে, কোনো নিউজ হয়তো চলে এলো, হতে পারে। তো এখান থেকে যদি আমি ব্যাঙ্ক নিফটি চার্ট দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটিতেও একটা সাপোর্ট লেভেলের কাছে দাঁড়িয়ে আছে এবং ব্যাঙ্ক নিফটি যে সাপোর্ট লেভেল আছে সেটা হচ্ছে 49,800। তো 49,750 যে লেভেল, এটা ইম্পর্টেন্ট থাকবে। 49,750 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি হোল্ড করে, আগামীকাল যদি ফ্ল্যাট ওপেন হয়, গ্যাপ ওপেন হয়, এই লেভেলকে যদি হোল্ড করে 49,750 থেকে 800, আমি আগেও এই লেভেলটা আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, যদি হোল্ড করে ঠিক আছে, যদি এই লেভেলকে ব্রেক করে তার নিচের দিকে এখান থেকে ব্যাঙ্ক নিফটি 48,500 এবং 48,000 পর্যন্ত লেভেল দেখাতে পারে এবং আগামী দিনে এর নিচেও আসতে পারে। দেখুন আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম একটা বিষয় যে ব্যাঙ্ক নিফটিতে সুন্দর একটা ট্রেন লাইনে কিন্তু এখানে ড্র করছে এবং দেখুন এই ট্রেন লাইন যদি আপনি দেখেন এখান থেকে ব্যাঙ্ক নিফটি এই উপরে গেছে এবং এটা আমি প্লট করেছিলাম আপনাদের সঙ্গে, ঠিক আছে, এটা আমি প্লট করেছিলাম। এক্স্যাক্টলি যদি দেখেন আজকে মোটামুটি কিন্তু বাজার ওই লেভেলের কাছ থেকে রিভার্স নিয়েছে, গতকাল হাই বানিয়েছিল এবং তারপরে যদি দেখেন হয়তো বা একটু উপরে আছে। তো এখন এই যে ট্রেন লাইন, এই যে ট্রেন লাইন এখানে আছে, আমি হাতেই ড্র করছি, এই যে ট্রেন লাইন এখানে আছে এটাকে আপনি মার্ক করে নিন, ঠিক আছে। এটাই হচ্ছে আমার এখান থেকে উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেল। যতক্ষণ পর্যন্ত বাজার এর নিচে আছে অ্যাগ্রেসিভ লং সাইড আমি নেই, সেটা হচ্ছে 50,750 থেকে 50,800, ঠিক আছে, 50,750 থেকে 50,800 এই লেভেলের উপরে যদি বাজার সাস্টেন করে আগামী দিনে, তাহলে আগামী দিনে বড় মুভমেন্ট উপরের দিকে আসবে, এই গ্যাপটা ফিল হতে পারে। বড় মুভমেন্ট মানে এখান থেকে দেখুন নেক্সট যে রেজিস্ট্যান্স লেভেল সেটা কিন্তু 400-500 পয়েন্ট উপরে কিন্তু দেখা, 300-400 পয়েন্ট উপরে কিন্তু দেখা যেতে পারে। আর যদি এই লেভেলকে ব্রেক করে তাহলে এখান থেকে ট্রেন লাইন যেহেতু চলছে, তাই ট্রেন লাইনকে যদি আমরা প্লট করি নিচের দিকে এখানে আমার 48,500, 48,750, দেন 48,500, ইভেন আর একটু বেশি নিচের দিকে মুভমেন্টও দেখাতে পারে। এই হচ্ছে কন্ডিশন। ইন্টারডে বেসে ট্রেড প্ল্যান কীভাবে করা যেতে পারে আগামীকাল দেখুন, ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন আপনারা, দেন আমি ভিডিও ডেলি বেসিসে বানাবো, নাহলে ডেলি বেসিসে ভিডিও যদি দরকার থাকে কমেন্ট লাইক করুন, আর যদি দরকার না থাকে সেক্ষেত্রে একদিন অন্তর দুদিন অন্তর ভিডিও আসবে। দেখুন এখান থেকে যদি আমরা দেখি তাহলে মার্কেটে আজকে দেখুন, মার্কেটে এখন যে সিচুয়েশান, আজকে বলা যাবে না যে কালকে মার্কেট কী হতে পারে, বাট যেটা করা যেতে পারে এটা অ্যানালিসিস, যে কালকে আগে থেকে আপনাকে প্রি প্ল্যান থাকতে হবে মার্কেটে, যে এটা হলে আমি এটা করব, এটা হলে আমি ওটা করব। কারণ যদি মার্কেট দেখুন প্ল্যান তো থাকতে হবে, প্ল্যান না হলে তো হবে না আপনাকে, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেলের বেসিসে কাজ করা যেতে পারে। তো কালকের ক্ষেত্রে দেখুন এই সাপোর্ট লেভেলটা ইম্পর্টেন্ট থাকবে, যে সাপোর্ট লেভেলটা আমি এখানে ড্র করলাম এখন 49,750, ঠিক আছে। এই লেভেল যদি ব্রেক করে নিচের দিকে আমি মুভমেন্ট দেখব, আদারওয়াইজ যদি বাজারে এখান থেকে এটা 1 ডে 5 মিনিটের চার্ট, যদি গ্যাপ আপ ওপেন হয়, পুরো লেভেলে সাস্টেন করে কিছুক্ষণ, সেক্ষেত্রে ইনিশিয়ালি আমার রেজিস্ট্যান্স লেভেল থাকবে 50,150 থেকে 50,200, 50,150 থেকে 50,200 লেভেলের উপরে যদি বাজার সাস্টেন করে সেক্ষেত্রে 50,350, 50,400 যেতে পারে, বাট ছোটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করা যেতে পারে। বাট যদি বাজার এই রেঞ্জের মধ্যে থাকে 50,150 থেকে 50, এই 300 পয়েন্টের রেঞ্জের মধ্যে থাকে, এখানে কিন্তু বড় কোনো ট্রেড প্ল্যান নেই, এর মধ্যে বড় কোনো ট্রেড প্ল্যান নেই, ঠিক আছে। এই লেভেলের উপরে গেলে ছোটোখাটো কোয়ান্টিটিতে লং সাইডে, নিচে গেলে কিন্তু এখান থেকে একটা মুভমেন্ট নিচের দিকে দেখাবে। আর ব্যাঙ্ক নিফটি নিচের দিকে মুভমেন্ট হলে HDFC ব্যাংকের কন্ট্রিবিউশন থাকবে, আর HDFC ব্যাংকের দিকে নজর রাখুন, HDFC bank কিন্তু মুভমেন্ট হয়, বাকি যদি স্টকের মুভমেন্ট হয় সেক্ষেত্রে মার্কেটে কারেকশান আসতে পারে। এখন যদি আমি নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন নিফটির চার্ট যদি আমি ওপেন করি, সিম্পল এখানে আজকে নিফটিতেও একটা কারেকশান দেখেছি, বাট ব্যাঙ্ক নিফটি যত কারেকশান হয়েছে ততটা কিন্তু নিফটিতে হয়নি, আবার নিফটিতে যতটা হয়েছে ততটাও কিন্তু মিড ক্যাপে হয়নি, ঠিক আছে। বাট মিড ক্যাপ সিলেক্ট যদি আমরা দেখি, মিড ক্যাপ সিলেক্টে কিন্তু একটা কারেকশান হয়েছে। সব থেকে বেশি কারেকশান হচ্ছে ফিন নিফটিতে, কারণ Bajaj finance, HDFC bank plus Bajaj ফাইন্যান্সের একটা মুভমেন্ট নেগেটিভ সাইডে হয়েছে, যার এফেক্ট পড়েছে ফিন নিফটিতে। ফিন নিফটি ওই জন্য আজকে বেশি নিচের দিকে মুভমেন্ট হয়েছে। এখানে যদি আমরা নিফটিতে দেখি, দেখুন নিফটিতে ডেলোর কাছাকাছি ক্লোজ হয়েছে, নিফটি এখান থেকে বাউন্স আসে উপরের দিকে 24,200 থেকে 250, এই লেভেলের উপরে যদি সাস্টেন করে সেক্ষেত্রে উপরের দিকে মুভমেন্ট পসিবল। আদারওয়াইজ সম্ভব মানে নিচের দিকে যদি এখান থেকে যদি উপরের দিকে ছোটোখাটো গ্যাপ আপ হয়, নিচের দিকে মুভমেন্ট হয়, এখানে 24,100 লেভেলকে যদি ব্রেক করে তার নিচের দিকে নেক্সট টার্গেট 24,000, দেখুন 24,125 যে লো আছে একে যদি ব্রেক করে 24,080, এবং এই লেভেলকে ব্রেক করলে নিচের দিকে 24,000 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। বাট মাথায় রাখবেন এই যে লেভেলটা আছে না, এই যে জোনটা, এই জোনটা মাল্টিপল সাপোর্ট লেভেল আছে নিচের দিকে, তো যে কোনো জায়গার থেকে কিন্তু বাউন্স হবে। 24,080 লেভেল একটা সাপোর্ট লেভেল, 24,980 থেকে 24,000 সাপোর্ট লেভেল। ফাইনালি যদি 23,900 লেভেলকে ব্রেক করে তাহলে বলা যেতে পারে নিফটিতে 23,900 লেভেল যদি ব্রেক করে তাহলে নিফটিতে এখান থেকে আরও 400-500 পয়েন্টের কারেকশান কিন্তু আগামী দিনে খুব শর্টার টাইম ফ্রেমে দেখাতে পারে, সেটা ফার্স্ট হবে।
আর উপরের দিকে ট্রেড প্ল্যান দেখুন, গতকাল মার্কেট হাই বানিয়েছিল মার্কেট, ঠিক আছে। এখান থেকে যদি আমরা দেখি গতকালও মার্কেটে কিন্তু এখান থেকে অল টাইম হাই না হলেও কিন্তু লাস্ট যদি 1 2 3 4 5 6 6 দিনের মধ্যেও গতকালও হাই বানিয়েছিল মার্কেট, এবং সেখান থেকে যদি আমরা কারেকশান দেখি আজকে একদিনের মধ্যে, তাহলে উপরের লেভেল কিন্তু গতকাল থেকে আজকের মধ্যে যদি মাঝে দেখি 1.5%-এর কারেকশান, 300 350 পয়েন্টের কম নয়। বড় বড় মিডিয়া নিউজ এজেন্সি যা যা আছে তারা কিন্তু শুধু বাই অন ডিপ বাই অন ডিপই করে যাবে। 200 পয়েন্ট ফল হয়েছে, 100 পয়েন্ট ফল হয়েছে, কিছু হয় না। কিন্তু যারা অপশানে ট্রেড করে 100 পয়েন্ট 50 পয়েন্ট ফলেতে অনেক কিছু হয়ে যায় না। তো সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট আলাদা জিনিস, ইনভেস্টমেন্ট থাকলে অসুবিধা নেই। নিচের লেভেলে এলে বাইং 1000 পয়েন্ট অলরেডি উপরের লেভেল থেকে পড়ে গেছে, সেক্ষেত্রে তো ছোটোখাটো কোয়ান্টিটিতে করাই যায়। কিন্তু এখনও পর্যন্ত যারা ট্রেডার, শর্ট টার্ম ট্রেডার, তাদের জন্য কিন্তু কোনো ভালো সিচুয়েশান নেই মার্কেটে। যদি আমরা এখান থেকে মিড ক্যাপ সিলেক্ট দেখি, অনেকে মিড ক্যাপের উপর ইন্টারেস্টেড, তো মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে এখান থেকে দেখুন ডেলি চার্ট যদি আমি দেখাই, ডেলি চার্টে মিড ক্যাপ সিলেক্ট উপরের লেভেল থেকে কারেকশন এসেছে। তো আগামীকালের জন্য মিড ক্যাপ সিলেক্টের ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল হচ্ছে এখান থেকে 12,500 লেভেলকে ব্রেক করে নিচের দিকে 12,000, দেখুন 12,500 থেকে এখানে সাপোর্ট লেভেল হচ্ছে 12,500 থেকে 12,480, এই লেভেলের নিচে থাকলে কিন্তু উইক। ইনিশিয়ালি যদি 12,550 লেভেলকে ব্রেক করে সেক্ষেত্রেও নিচের দিকে ছোটোখাটো কোয়ান্টিটি ট্রেড প্ল্যান নেওয়া যেতে পারে, বাট 12,470-80-র নিচে এখান থেকে মুভমেন্ট হলে কিন্তু নিচের দিকে আরও 100-150 পয়েন্টের মুভমেন্ট আসবে এবং কন্টিনিউ এটা হতে পারে, কারণ এখানেও কিন্তু একটা ট্রেন্ড তৈরি করার চেষ্টা চলছে। দেখুন এখান থেকে যদি আমরা দেখি উপরের দিকে মুভমেন্ট হয়েছে, এই যে এখানে ছিল এই গেছে, এই নিচে এসে উপরে গেছে, এখানে যদি কারেকশান হয় তাহলে এই পর্যন্ত আসতে পারে এখান থেকে, ঠিক আছে, এই পর্যন্ত কারেকশান আসতে পারে, সেটা আগামী দিনে বলবে, সময় বলবে। Let's see, যদি এখান থেকে গতকালের লোকে ব্রেক করেছে, গতকালের যে বডি ছিল ক্যান্ডেলের তাকে ব্রেক করে নিচে ক্লোজ দিয়েছে, তো যদি এখান থেকে 12,500 নিচে ক্লোজ দেয় তাহলে কিন্তু এটা উইক হবে। সেক্ষেত্রে আগামী দিনে এই ট্রেন্ড দেখতে হবে কন্টিনিউ করছে কিনা। উপরের দিকে ট্রেড প্ল্যান তখনই সম্ভব যদি এখান থেকে উপরের দিকে 12,700 লেভেলকে ব্রেক করে, সেক্ষেত্রে উপরের দিকে সম্ভাবনা আছে, বাট উপরের দিকে মেজার রেজিস্ট্যান্স লেভেল 13,000 লেভেল, ঠিক আছে। নেক্সট যেটা হচ্ছে ফিন নিফটি। ফিন নিফটিতে অনেকে ট্রেড করেন, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ফিন নিফটিতে দেখুন আজকে কালেকশানটা একটু বেশি হয়েছে, আর ফিন নিফটির ক্ষেত্রে এখানে সাপোর্ট লেভেল হচ্ছে সেম ব্যাঙ্ক নিফটি যেমনটি আর ফিন নিফটি, ওই জন্য আমি ফিন নিফটি নিয়ে বেশি অ্যানালাইসিস করি না আপনাদের সঙ্গে। তো আপনারা চাইলে দেখুন যা কিছু আমি করি আপনারা চাইলে হবে, আপনারা না চাইলে কিছু হবে না। আর আপনাদের চাওয়াটা বোঝাতে গেলে আমাকে লাইক কমেন্ট শেয়ার আপনাদের এগুলো করলে বুঝবো যে আপনারা চাইছেন। এবার গোটা কয়েকজন করলে তো হবে না, কারণ ম্যাক্সিমাম যেটা চাইছেন সেটাই হবে। আর ভিডিও আসবে, আমি মাঝে মাঝে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো, ইম্পর্টেন্ট লার্নিং ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, আগামী দিনে লার্নিং ভিডিও চেষ্টা করব। এখানেও একটা ট্রেন লাইন আমরা ড্র করতে পারি। দেখুন এক্স্যাক্ট যদি দেখি ট্রেন লাইন থেকে কিন্তু রিজেকশন হয়েছে, তো নিচের দিকে এখানে কতদূর পর্যন্ত আসতে পারে? নিচের দিকে এখানে 22,100 পর্যন্ত টার্গেট হতে পারে, ঠিক আছে? 22,000 থেকে 22,100, এখন রয়েছে 22,000, এখান থেকে 500-600 পয়েন্টের নিচের দিকে হতে পারে। বা ডে লো যদি ব্রেক করে আজকে, তাহলে এখান থেকে নিচের দিকে আমরা দেখতে পারি। সেক্ষেত্রে ছোটো ছোটো কোয়ান্টিটিতে ট্রেড প্ল্যান করা যেতে পারে। উপরের দিকে তখনই লং সাইডে প্ল্যান করা যাবে যদি এখান থেকে বাজার 23,100-র উপরে সাস্টেন করে, ঠিক আছে? ফিন নিফটি যেখানে আছে 12,590, 500, 600-র কাছাকাছি। তো এখান থেকে আমি ওয়ান ডে চার্টে বললাম, যদি ইন্টারডে চার্ট দেখতে হয় সেক্ষেত্রে 15 মিনিট বা 5 মিনিটের চার্ট, 15 মিনিট বা 5 মিনিটের চার্ট দেখতে হবে। তো আমাদেরকে ট্রেন লাইনকে দেখতে হবে, এখানে 22,000 পর্যন্ত একটা টার্গেট ওপেন হতে পারে, ঠিক আছে? তো এখানে ইম্পর্টেন্ট লেভেল থাকবে এই লেভেলটা 22,500। 22,500 লেভেল যদি ব্রেক করে নিচের দিকে কিন্তু একটা মুভমেন্ট মিড ক্যাপ সিলেক্ট এই ফিন নিফটিতে আসতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যারা ভিডিও দেখছেন অথচ এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।